ঢাকা সিলেট ছয় লেন উন্নতিকরণ কাজের অংশ হিসেবে রামপুর এলাকায় যে রামপুর তিতাস নদীর উপরে যে ব্রিজটি হচ্ছে, এই ব্রিজের কাজ কিন্তু খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি সবচেয়ে দিকে এই কাজটা, নিচের অংশের কাজটা কিন্তু মোটামুটি একটা শেষ পর্যায়ে চলে আসছে। এবং এখানে যে বাড়িঘরগুলি দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলি কিন্তু গুছিয়ে এখান থেকে ইয়ে করা হবে, সরিয়ে নেওয়া হবে এবং অধিগ্রহণের আওতায় পড়ছে আমি যতটুকু জানতে পারছি। তো ক্ষতিপূরণ এখনও পায় নাই তারা, তো যত দ্রুত পাবে। এবং এই ব্রিজগুলির যে ফাইলিংগুলি করছে এবং এই ফাইলিংগুলি কিন্তু আস্তে আস্তে তারা ভেঙে তারপরে একদম মাটির নিচ পর্যন্ত যায়, তারপরে তারা কাজ করে এবং ভেকুর মাধ্যমে প্রতিনিয়ত একটা কর্মযোগ্য অবস্থানের মধ্যে আছে। তো এটা এই অংশটা বিজয়নগর উপজেলার রামপুর এলাকায় এই পাশটা পড়ছে এবং ওই পাশটা পড়ছে সরাইল উপজেলায়। তো যাই হোক, তবে সব কিছু মিলিয়ে এই দিক দিয়ে রাস্তাটা যাবে এবং এই বাড়িগুলি উপর দিয়েই যাবে এবং এখানে যারা বসবাস করে অবশ্যই তারা অল্প কিছুদিনের মধ্যে এখান থেকে চলে যেতে হবে, তো জনস্বার্থে এবং রোডের কাজের সুবিধার্থে। তো এখানে যতটুকু আমি একটা বিষয় দেখলাম, তো কাজ কিন্তু প্রত্যেকটা ব্রিজ থেকে কিন্তু এই ব্রিজের কাজটা একটু কম হয়েছে। তো যাই হোক, তারপরও কাজ চলমান আছে এবং যতটুকু দ্রুত কাজ করার তারা ততটুকু দ্রুত চেষ্টা করতেছে এবং সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এইভাবে যদি কাজ চলমান থাকে অন্তত আমরা খুবই দ্রুত ঢাকা সিলেট সিক্স লেন আমরা দেখতে পাবো। তো এখানে শ্রমিকরা একটু, আমি বলবো একটু কম সংখ্যক শ্রমিকই কাজ করতেছে এবং আধুনিক যন্ত্রপাতি একটু কম দেখলাম আমি। এইগুলি কিন্তু আসলে একটা মেশিনের মাধ্যমে কিন্তু অনেক সময় অনেক দেখি ভাঙে, ভাঙার পরে তারা কাজগুলি করে আর কি। যাই হোক, তবে এক একটা ধাপে ধাপে এক একটা কাজ করতেছে। আর এখানে শ্রমিকরা আপনারা দেখতে পাচ্ছেন যে মোটা মোটা রডগুলি তারা বাইন্ডিং করতেছে এবং খুবই একটা কর্মযোগ্য অবস্থান। তো এখানে আসলে মাটির নিচে কিন্তু একটু কাজ করে, একটু টাফ। তারপরও এখন তো আর পানির সিজন নাই বা বৃষ্টি নাই, যার জন্য কিন্তু এখন তারা একটু কাজটা যত সম্ভব দ্রুত, তার সহিত যত দ্রুত কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবে তত দ্রুতই ভালো। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু কলমের যে ব্রিজের যে কলমগুলি, এই পিলারগুলি কিন্তু বাসমান হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি। এবং যে এক পাশে যেটা আমরা উত্তর পাশ বলবো, এই উত্তর পাশে কিন্তু মোটামুটি একটা দৃশ্যমান কাজ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে এ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা অংশ ঢাকা সিলেট হাই রোডের পাশে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই ভালো।